রাতে নিস্তবতা, হঠাৎ অজানা শীতল হাওয়া, অদ্ভুত আওয়াজ, কেউ যেন কাছে আছে। আপনার ঘরে জিন বা শয়তানের কুপ্রভাব পড়ছে। আজকে জানুন কোন দোয়া পড়লে জিন ভূত ভয়ে পালায়। গভীর রাত হলে কিছু আত্মা ঘুমায় না, তারা অন্ধকারে ওত পেতে থাকে। মানুষকে কষ্ট দিতে, ভয় দেখাতে, তাদের হাত থেকে বাঁচতে। তুমি কি জানো কি পড়লে তারা আগুনের মতো পুড়ে যায়? তো আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ১ নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়বে, সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তার হেফাজত করবে আর শয়তান তার ধারে কাছে আসতে পারবে না। তাই সে জিন শয়তান হোক বা অন্য কোনো শয়তান হোক, তাহলে আয়াতুল কুরসি পড়লে জিন ভূত ভয়ে পালায় এবং তার কাছে আসতে পারে না। দ্বিতীয় নম্বরে সূরা ফালাক এবং নাস, এই দুইটি সূরা কেউ পড়লে জাদু, বদনজর ও শয়তানের শক্তির বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী ঢাল হিসেবে কাজ করে। প্রতিদিন সকালে ও রাতে তিনবার আপনি পড়তে পারেন। আপনি যখনই ভয় পাবেন, অদ্ভুত কিছু মনে করবেন, সাথে সাথে বলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়ার সাথে সাথে শয়তান ভূত ভয়ে কেঁপে ওঠে এবং পালিয়ে যায়। কোরআন শরীফে বেশ কিছু আয়াত আছে, বেশ কিছু সূরা আছে যেগুলো পড়লে জিন শয়তান এবং মানুষ শয়তান ভয়ে পালায়। যেমন সূরা ইয়াসিন, সূরা সফফাতের কিছু আয়াত এবং কুল্লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন এবং সূরা জিন, সূরা ফাতিহা ইত্যাদি। তো ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।